সিরাজগঞ্জের বেলকুচিতে ভারতীয় রামগীর মহারাজ ও নিতেশরা'নকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি তুষার আহমেদের পাঠানো তথ্যে, আখেরি জামানার পয়গম্বর যাকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি হতো না, যাকে আল্লাহ তায়ালা তাহার হাবিব বলে ঘোষণা দিয়েছেন, যার ছাফায়েত না পেলে জান্নাত নসিব হবে না, যিনি সকল নবীর সর্দার, এমন নবীকে নিয়ে কটূক্তি ও অবমাননা করায় সারা মুসলিম জাহানের কলিজায় আগুন লেগেছে। এরই প্রতিবাদে ভারতের রামগীর মহারাজ এবং তাকে সমর্থনকারী বিজেপির সাংসদ নিতেশ নারায়ণ রানকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে সিরাজগঞ্জের বেলকুচিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেন উলামা পরিষদ। বৃহস্পতিবার ৩ অক্টোবর দুপুরে বেলকুচি উপজেলার আলহাজ্ব সিদ্দিক উচ্চ বিদ্যালয় মাঠে বিক্ষোভ সমাবেশে বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে জমায়েত হন ওলামা পরিষদের সদস্যরা। বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, আমাদের কিছু বললে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু আমাদের প্রাণপ্রিয় নবীকে নিয়ে কটূক্তি ও অবমাননা করলে আমরা তা কিছুতেই মেনে নেব না। এমনকি এক বক্তব্যে নিতেশ হুমকি দিয়ে মুসলমানদের বলেন, রামগিরি মহারাজের বিরুদ্ধে যারা কথা বলবে, মসজিদে ঢুকে তাদের পেটানো হবে। এমন নেক্কারজনক হুমকির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তাদের আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি ফাঁসি দাবি করছি। বিক্ষোভ সমাবেশে বেলকুচি উলামা পরিষদের সভাপতি শাহপুর মাদ্রাসার মুহতামিম মাওলানা মোহাম্মদ আলীর সভাপতিত্বে বক্তব্য রাখেন উলামা পরিষদের সিনিয়র সহ সভাপতি মাওলানা আব্দুস সামাদ, সহসভাপতি মুফতি আব্দুল আলিম, উলামা পরিষদের সদস্য সচিব মাওলানা সানোয়ার হোসেন, সাধারণ সম্পাদক আলহাজ্ব হাফেজ রফিকুল ইসলাম, শাহপুর মাদ্রাসার মুহাদ্দিস মুফতি আবু সাইদ নোমানী, উলামা পরিষদের সাংগঠনিক সম্পাদক মাওলানা আতিকুর রহমান, মুফতি আরিফ, মুফতি রফিকুল ইসলাম ও মাওলানা ফরিদ উদ্দিন সহ উলামা পরিষদের অন্যান্য সদস্যরা বক্তব্য রাখেন। পরে আলহাজ্ব সিদ্দিক উচ্চ বিদ্যালয় মাঠ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে বাহেলা আমান জামে মসজিদের সামনে এসে সংক্ষিপ্ত মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়।
ঝরাতে জীবনের শেষ নিঃশ্বাস আর শেষ রক্ত সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন। আসমান থেকে আলো আসলো, আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সবাইকে ক্ষমা।
তাদের সামাজিক পরিচয় নেই, তাদের রাষ্ট্রীয় পরিচয় নেই, তাদের একটাই পরিচয়, তাদের একমাত্র পরিচয়, তাদের শুধুমাত্র পরিচয়, তারা মানবতার শত্রু, তারা মানবতার শত্রু। তারা
আমাদের নবীর ইজ্জতের বিরুদ্ধে কটূক্তি করবে, এখানে শুধু প্রতিবাদ করলেই হবে না, এখানে শুধু প্রতিবাদ করলেই হবে না, আমাদেরকে এখন সময় এসেছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর পূর্বে যে